রয়েছে রকমারি ফুল ও ফলের গাছ। শিলিগুড়ির হাকিমপাড়ার নিবাসী বাপি সাহার বাড়ির ওপরে রয়েছে বাগান। সেই বাগানে রয়েছে রকমারি ফল ও ফুলের গাছ। রয়েছে আম গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ, জামরুল গাছ, এছাড়াও রকমারি ফুলের গাছ। খুব সুন্দর করে একার হাতেই তিনি সাজিয়েছেন এই বাগান, দেখলে চোখ জুড়িয়ে যাবে। বিষয়টি নিয়ে জানান, তিনি গাছ খুব ভালোবাসেন, ছোট থেকে এই গাছের প্রতি তার ভালোবাসা, সেই কারণেই বাড়ির উপর বাগান বানিয়ে ফেলেছেন তিনি।
এই বাগানটা আমি খুব কষ্ট করে তৈরি করেছি। দু হাজার তেরো সাল থেকে আমি এই বাগানের পিছনে কেটে যাচ্ছি। আজকে তার যে আমার গাছগুলো চর্চা করে আমি এই জায়গায় নিয়ে এসেছি, এটাই আমি নিজেকে ধন্য বলে মনে করি। আমি খুব গাছ খুব প্রেমিক, আমি খুব গাছ ভালোবাসি এবং গাছের জন্য আমার হাতে একটা রোগ হয়ে গেছিলো, তবুও আমি গাছ যত্ন করা ছাড়িনি।
আচ্ছা আচ্ছা।
আমার ফ্যামিলি বলেছে, হ্যাঁ তোমার হাতে রোগ হয়ে গেল, তুমি কেন গাছ ছাড়ছো না? আমি বললাম, দেখো গাছও একটা প্রাণ, তাদেরও একটা প্রাণ আছে, তারাও কথা বলে।
আচ্ছা, এ কি এখানে কী কী গাছ রয়েছে আপনার বাগানে?
আমার এখানে দেখুন মিয়াজাকি আম আছে, যেটা জাপানিজ, তিন লাখ টাকা কিলো বলছে সবাই। আর লিচু আছে, কামরাঙ্গা আছে, সবেদা আছে, জামরুল আছে, ডালিম আছে, আতা আছে, পেয়ারা আছে, আরও এরকম অনেক ফল গাছ আছে আমার কাছে।
আচ্ছা, এটা তো প্রতিদিন তো পরিচর্যা করতে হয়, সময় মতো জল দেওয়া।
হ্যাঁ, প্রতিদিন আমি ভোর সাড়ে ছটায় উঠি উপরে, আর আমি সাড়ে আটটা অবধি এই ছাদের উপরেই থাকি, এখানেই পরিচর্যা।